আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর পাঁচ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা আটের কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আট পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, লইট্টা, রূপচাঁদা, পোয়া, কোরাল, পাবদা, কই, শিং ও মাগুর মাছ সংগ্রহ করো। এগুলো কোন শ্রেণীভুক্ত মাছ, এদের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করো, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা আট পৃষ্ঠার এই কাজের সমাধানটি করব। দেখো, তো এখানে আমাদের প্রশ্নটা দেওয়া আছে। আমরা এখন হচ্ছে প্রথমে মাছগুলো সংগ্রহ করতে হবে তোমাদের, তারপর এগুলা কোন শ্রেণীভুক্ত মাছ সেটা লিখতে হবে এবং এদের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করতে হবে। লইট্টা, রূপচাঁদা, পোয়া, কোরাল, পাবদা, কই, শিং ও মাগুর মাছের শ্রেণী ও বৈশিষ্ট্য নিচে দেওয়া হচ্ছে। প্রথমে আমরা শ্রেণীভুক্তি দেখি। এই মাছগুলো মূলত দুইটি প্রধান শ্রেণীর মধ্যে পড়ে। একটা হচ্ছে কি কাঠিন্য মাছ বা পার্সিফর্মস অন্যান্য, যেমন লইট্টা, রূপচাঁদা, পোয়া, কোরাল। আর একটা হচ্ছে কি সিলুরিফর্ম বা ক্যাটফিশ, যেমন পাবদা, কই, শিং আর মাগুর, ঠিক আছে? এখন এদের বৈশিষ্ট্যগুলো দেখবো আমরা। তো মাছের নাম, শ্রেণীভুক্তি আর হচ্ছে বৈশিষ্ট্যগুলো এখানে রয়েছে। লইট্টা এটা একটা সামুদ্রিক মাছ। এর বৈশিষ্ট্য কি? সরু হয়, লম্বাটে দেহ হয়, দাঁতযুক্ত মুখ হয়, গভীর সমুদ্রে এই মাছ পাওয়া যায়। তারপরে আছে রূপচাঁদা, এটাও সামুদ্রিক মাছ, চ্যাপ্টা দেহ হয়, রূপালী রং হয়, স্বাদে সুস্বাদু হয়। পোয়া, পোয়া মাছ হচ্ছে সামুদ্রিক ও মিঠা পানির মাছ। এটা বড় আকৃতির হয়, মুখের ভেতর শ্বেত পাথর থাকে। কোরাল মাছ, এটা একটা সামুদ্রিক মাছ। এর বৈশিষ্ট্য হচ্ছে মাংসাশী হয়, প্রবাল প্রাচীরে বাস করে। পাবদা মাছ, পাবদা মাছ হচ্ছে মিঠা পানির মাছ। এর বৈশিষ্ট্য নরম শরীর, কাটা কম, স্বাদু জলের মাছ। কই মাছ, এটাও মিঠা পানির মাছ। এর বৈশিষ্ট্য হচ্ছে ফুসফুসের মতো শ্বাসযন্ত্র আছে, অল্প পানিতেও বেঁচে থাকতে পারে। তারপর আছে শিং মাছ, এটাও মিঠা পানির মাছ। এর বৈশিষ্ট্য শ্বাস নেওয়ার জন্য অতিরিক্ত অঙ্গ আছে, সুরযুক্ত মুখ থাকে। আর মাগুর মাছও হচ্ছে মিঠা পানির মাছ। এর বৈশিষ্ট্য হচ্ছে কি কর্দমাক্ত জলও বেঁচে থাকতে পারে, শক্তিশালী পাখনা আছে, ঠিক আছে? তো এই মাছগুলোর মধ্যে লইট্টা, রূপচাঁদা, পোয়া আর কোরাল প্রধানত সামুদ্রিক, আর পাবদা, কই, শিং ও মাগুর মিঠা পানির মাছ, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অন্য একটি কাজের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর আট নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।